যে মানুষ আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি আমরা প্রথমে কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশের ফ্যাসিস বিরোধী লড়াই যত রাজনৈতিক দল ছিল যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আমরা শুধু আপনাদেরকে একটা কথাই বলি একটা অনুরোধ করি আমরা বিশ্বাস করি যদি ওই পাঁচ অগস্টে খুনি হাসিনা যান নিয়ে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশ নিয়ে যে স্বপ্নগুলো দেখেছিলাম সেগুলো আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ ভাবে কাজ করতে হবে আমাদের যে কোনো একটি বিষয়ে পক্ষে বিপক্ষে কথা থাকবে যুক্তি তর্ক থাকবে কিন্তু দিন শেষে যেটা দেশের জন্য দেশের মানুষের জন্য মঙ্গল কর আমরা সবাই যেন সেটা ঐক্যবদ্ধ হতে পারি আমরা বিশ্বাস করি আমাদের এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ্য বাংলাদেশ আমরা আপনাদের অনুরোধ করি বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন আর তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে পশামদীর রাজনীতিতে লিপ্ত না হয় যে হাসিনা ধ্বংস করে দিয়েছে সেই প্রতিষ্ঠানটি কেন কাগের মাধ্যমে তার গৌরবটি আবার ফিরে আনে আল্লাহ তদিকে অনুরোধ করি সরকারি সব সম্পত্তি আলাদা যত কিছু রয়েছে সে পুলিশ হোক বিচার হোক অন্যায়গুলো করবেন না আমরা আপনাদের সামনে অনুরোধ করতে চাই এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান গুলোকে খুনি হাতিরা নিজ হাতে ধ্বংস করে দিয়ে গিয়েছে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ এই প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে এই প্রতিষ্ঠান গুলোতে যেন সেই মানুষটি বসে যেই মানুষটি দেশ এবং মানুষের জন্য ভালো সেই মানুষটি নয় যেই মানুষটি আমার মাইমেন আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে আমার সামনে আমার আহত চোখ আমার সামনে ষোলো বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা নির্দলীয় যারা ফাইক করেছেন তারা বসে আছেন আমার সামনে আমার শহীদ পরিবার রয়েছে এই প্রত্যেকটি খুন খুন বিচার বহির্ভূত হত্যা এগুলোর বিচার যেন আমরা ঐক্যবদ্ধভাবে করি এই খুনি আখিলার বিচার যেন আমরা ঐক্যবদ্ধভাবে করি একটা জিনিস মনে রাখতে হবে নিজেদের সামান্ত স্বার্থের জন্য যেন কোনো অপরাধী ছাড় না পেয়ে যায় কোন অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন না যাই বলতে ভজঙ্গী শিক্ষা সিস্টেম গুলো এই কারিকুলাম গুলো আমাদেরকে ঠিক করতে হবে এই বাংলাদেশকে বাংলাদেশ সমৃদ্ধি হিসেবে গড়ে তুলতে হবে আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি সকল রাজনৈতিক দল যদি ছোট ছোট স্বার্থ গুলোকে একপাশে রেখে ঐক্যবদ্ধ ভাবে কাজ করি তাহলে সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো এই মঞ্চ থেকে আমরা যেন এই নিয়ে যাই এই ছোট্ট জীবন সৃষ্টিকর্তা যাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে রেখেছেন এগুলো তাদের কাছে আমানত স্বরূপ আমরা যেন এই ছোট্ট জীবনে এত বড় দায়িত্বের আমানত গুলো তরা করে খেয়াল না করি আমরা আপনাদের কাছে অনুরোধ করি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন্দ্র থেকে ওই একদম ডান পর্যন্ত রুট পর্যন্ত যেন নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয় দয়া করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছি ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না চাই তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে যে মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি স্বৈরাচারী আচরণের দিকে নিয়ে যেতে পারি আমরা যেন সময় আমি সহ আমরা সবাই খুনি হাসিনাকে দেখে যেন শিক্ষা নেই আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ ভাবে করবো এবং একটা জিনিস শুধু মনে রাখবেন শেষে দেশ এবং মানুষের স্বার্থকে সবার আগে রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব আপনাদের সাথে রাজপথে অথবা বিজয় দেখা হবে সব সময় যে পার্টিটি জন্ম নিতে যাচ্ছে সেই পার্টির সাথে থাকবেন সমর্থনে থাকবেন তয় রাখবেন আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে ধন্যবাদ সবাইকে